নমস্কার, সাংস্কৃতিক সংঘ ভয়েস অফ হিন্দুস্তানের তরফে আজ আঁটপুর রামকৃষ্ণ মিশনে উপস্থিত হয়েছি আমি সুমন কুমার দত্ত। আমার সাথে রয়েছেন সিদ্ধার্থ শঙ্কর চক্রবর্তী, তুষার পাত্র, প্রদীপ ইন্দ্র এবং অনিমা মণ্ডল। আমরা আছি আঁটপুর রামকৃষ্ণ মিশনের মঠের মধ্যে শ্রদ্ধেয় শ্রী পলাশ মহারাজের সঙ্গে। আমাদের সাংস্কৃতিক সংঘ ভয়েস অফ হিন্দুস্তানের এই যে বারো বছর সম্পূর্ণ হচ্ছে, যুগজয়ন্তী বর্ষ, এই যুগজয়ন্তী বর্ষে আমরা একটা স্মরণিকা প্রকাশ করতে চলেছি আজকে। আমি এই সংগঠনটি শুরু করেছিলাম দু হাজার বারো সালে, তারপর ধীরে ধীরে প্রচুর মানুষকে সঙ্গে পেয়েছি এবং আজকে সংগঠনটি শুধু আমাদের কয়েকজনের নয়, বেশ অনেক মানুষজন যাদের মূল কাজ হলো ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ধর্ম, ভারতীয় আধ্যাত্মবাদ নিয়ে চর্চা। আমরা ভারতবর্ষের বিভিন্ন ধর্মস্থান, বিভিন্ন পুণ্য, প্রথমে এখন বাংলায় আছে, ভবিষ্যতে ইংরেজি, হিন্দি এবং অনলাইন ফরম্যাটেও পাওয়া যাবে। আমাদের যদি আশীর্বাদ দিয়ে দু লাইন আপনি বলেন।
আহ, আমি এক বছর ধরে ভয়েস অফ হিন্দুস্তানকে টুকটাক ফলো করি এবং আহ, এই জিনিসটা পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে তো আমাদের ভারতবর্ষ আধ্যাত্মিক একটি দেশ আমরা সবাই জানি, কিন্তু পশ্চিমবঙ্গের মতো একটি জায়গায় যেখানে বেশ আহ, একটু কঠিন এই কাজগুলো করা, তার মধ্যে থেকে দাঁড়িয়ে ভয়েস অফ হিন্দুস্তান যে কাজটি করছে সেটি মানে স্পেশাল কৃতিত্বের দাবি রাখে। আমি চাইবো আরও এই সংগঠন অনেক বিস্তার লাভ করুক, ঘরে ঘরে পৌঁছুক তাদের মুখপত্র উন্মাদটি এবং সকলে এই কাজে যুক্ত হোক এবং প্রতিষ্ঠানটি আরও বড় হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।